ওম কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। হ্যাঁ, মন্ত্রটি দেবী কালিকার, কারণ কালিকা পরম বৈষ্ণবী। যেমন সদাশিব পরম বৈষ্ণব, ঠিক তেমনি দেবী মহাকালিকা তিনি হচ্ছেন পরম বৈষ্ণবী। জানেন তো, তিনি যখন রুদ্র রূপ ধারণ করেছিলেন তখন অসুর নিধন করার জন্যই এই রৌদ্র রূপ ধারণ করেছিলেন। তাছাড়া দেবী কালিকার আরও সৌম্য রূপ রয়েছে, যেমন মা চণ্ডী রয়েছে, মা সরস্বতী, মা লক্ষ্মী, মা পার্বতী, দেবী সতী, এরকম আরও অনেক সৌম্যরূপ রয়েছে দেবী কালিকার। এবং দেবী কালিকা অত্যন্ত প্রসন্নময়ী। যখন কোনো ভক্ত দেবী কালিকার চরণে আশ্রয় নেয়, যখন কোনো ভক্ত দেবী কালিকার চরণে আশ্রয় নেয়, তখন দেবী কালিকা সেই ভক্তের সমস্ত বিপদ থেকে উদ্ধার করার জন্য নিজে ঝাঁপিয়ে পড়ে। অনেক বৈষ্ণব রয়েছেন যারা বলেন বৈষ্ণব হলে কাত্যায়নী, যারা বলেন বৈষ্ণব হলে কখনোই কালী পুজো করা যায় না। প্রশ্নটা আমার আপনাদের ওপর, আচ্ছা কালিকা কে? কালী কে? কে এই কালী? সর্বোপরি যারা বলেন যে কালী পুজো করা যায় না বৈষ্ণব হয়ে, তাদের মনেও কালী এবং তাদের মুখে চুন কালী। প্রথম কথা, কালিকা হচ্ছে জগৎ বিশ্ব সাম্রাজ্যের অধীশ্বরী। তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং তিনি জগৎ সংসারের পালিকা। আচ্ছা, যারা বৈষ্ণব তারা যখন বৃন্দাবনে যাচ্ছেন তারা নিশ্চয়ই জানেন যে বৃন্দাবন কার স্থান, বৃন্দাবনে কে বিরাজ করছেন, সেখানকার বিরাজিকা কে, সেখানকার বিরাজিকা দেবী কাত্তায়নি। তাহলে এখন কি বলবেন, আপনি কৃষ্ণ ভক্ত হয়ে বৃন্দাবনে যাচ্ছেন, সেখানে তো দেবী কাত্তায়নি বিরাজ করছেন, তাহলে এখন আপনি বৃন্দাবনে যাবেন না? আমি মানলাম কাত্যায়নীকে দূরে রাখলাম, আমি মানলাম দেবী কাত্তায়নি আপনার আরাধিকা নন এবং আপনার ইষ্ট দেবী নন। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনি বৃন্দাবনে যাবেন, সেখানেও তো বৃন্দাবনে আরেক শক্তি রয়েছে, তিনি হচ্ছেন দেবী রাধিকা, যিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের শক্তি। তাহলে আপনি কি বলবেন, আপনি কখনোই বৃন্দাবনে যাবেন না? আচ্ছা, আমি ছেড়ে দিলাম, আপনি বৃন্দাবনে যাওয়া বন্ধ করে দিলেন। আরও একটি স্থান রয়েছে শ্রীক্ষেত্র পুরীপীঠ, পুরীক্ষেত্র। আপনি যদি পুরীতে যান, পুরীতেও তো রয়েছে আরও একটি শক্তিপীঠ। সকলেই কম বেশি জানেন পুরীতে দেবী বিমলা বাস করছেন। পুরী ক্ষেত্র শ্রীক্ষেত্র, অর্থাৎ দেবী বিমলা স্থান। সেক্ষেত্রে আপনি কি বলবেন, বৈষ্ণব হয়ে আপনি কখনোই পুরী দর্শন করতে যাবেন না, শ্রীক্ষেত্রে ভগবান জগন্নাথের দর্শন করতে যাবেন না? যদি সবসময় ভগবানের মধ্যে ভেদাভেদ তৈরি করেন তবে কখনোই আপনি ভগবানকে প্রাপ্তি করতে পারবেন না। যারা বৈষ্ণব, শাক্ত, শৈব এই সমস্ত কিছুর মধ্যে ভেদ খোঁজেন তারা কখনোই ভক্ত হতে পারেননি, তারা কখনোই ভক্তিপথে অগ্রসর হওয়ার যোগ্যতা অর্জন করতে পারেননি। সর্বোপরি ভক্ত এক এবং অভিন্ন। যদি আপনি কালীকে নিজের ইষ্ট মেনে থাকেন, নিজের ইষ্ট দেবী মেনে থাকেন, তবে দেবী কালিকাকে নিজের ইষ্ট মেনে তাকে নিজের জীবন সমর্পণ করে দিন। আসলে যাব আমরা সকলেই পরম ব্রহ্মের কাছে, কিন্তু এক একজনের পথ এক একটি।
যেমন আমি অনাদির আদি গোবিন্দর সেবা করি, আমি অনাদির আদি গোবিন্দের চরণ স্পর্শ করে নিজের মাথা তার চরণে রেখে দিয়েছি। আমি জানি গোবিন্দ ছাড়া আমার গতি নেই, অনাদির আদি গোবিন্দ ছাড়া আমার কখনোই কোনো কিছু সম্পন্ন হবে না। কিন্তু আমরা সকলেই যাব পরম ব্রহ্মের কাছে। পরম ব্রহ্ম এক এবং অভিন্ন, তারই অসংখ্য রূপ, তারই রূপ কালিকা, তারই রূপ বিষ্ণু, তারই রূপ দেবী বিমলা, আবার তারই রূপ কৃষ্ণ, তারই রূপ আবার পার্বতী সতী, অসংখ্য রূপ। ভগবান এক এবং অভিন্ন। আপনি ভগবানের যেই রূপকেই সেবা করবেন না কেন, যাবেন সেই পরম ব্রহ্মের কাছে। তাই সকলের কাছে আমার একটি নিবেদন, কখনো কালিকা, শিব এবং শ্রী বিষ্ণুর মধ্যে ভেদ খুঁজবেন না। জানেন তো, হরি এবং হর এক আত্মা দুই শরীর। ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেব, তারা কিন্তু এক, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যারা শিব এবং কৃষ্ণের মধ্যে ভেদাভেদ খোঁজেন, তারা কখনোই শিব এবং হরির তত্ত্বই জানেন না। তারা জানেন না যে শিবকে এবং হরিকে। শুধু ওপর ওপর ভেসে থাকলে হবে না, ভক্তির গভীরে ডুবতে হবে। কথায় আছে না, ডুব দে রে মন কালী বোরে। এখানে অনেক বড় তত্ত্ব রয়েছে, অর্থাৎ কালী নামের যে সমুদ্র, সেই সমুদ্রে ডুব দিতে বলছে। যখন কালী নামের সমুদ্রে ডুব দেবেন, তখন কালীর আসল তত্ত্ব জানতে পারবেন। এবং কালী হচ্ছেন জগৎ পালিকা, তিনি অসুর নিধান করেন, আবার তিনি শুম্ভ নিশুম্ভকেও বধ করেন। সিংহরূপী শ্রীহরির পিঠে পা দিয়ে অসুর নিধান করেন। জানেন তো, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু সর্বদা এবং সর্বক্ষণ দেবী কাত্যায়নীর নাম গান করেন। কখনো তারা নিজেদের মধ্যে ভেদাভেদ খোঁজেন না, কারণ তারা জানেন তারা সকলেই এক। তাদের রূপ আলাদা আলাদা হলেও তারা সকলেই পরম ব্রহ্মের অংশ, তারা সকলেই পরম ব্রহ্ম। তাই সকলের কাছে আমার এই নিবেদন, কখনো ভগবানকে নিয়ে ভেদাভেদ করবেন না, ভক্তদেরকে নিয়েও কখনো ভেদাভেদ করবেন না। আমি ভালোবাসি এবং শ্রদ্ধা করি ভগবান অনাদিরাধে গোবিন্দকে। আপনার ইষ্ট হতেই পারে যে আপনি শিবকে পছন্দ করেন বা আপনি শিবের প্রতি আপনার বেশি প্রীতি, সেক্ষেত্রে কখনোই আমি হরি সেবা করি এবং আপনি হর সেবা করেন বলে কখনোই এদের মধ্যে ভেদাভেদ খুঁজবেন না। তবে কখনোই আপনার ভক্তি করাই হবে না, কখনোই আপনার ভগবান প্রাপ্তি হবে না। সর্বোপরি সকলকে এক দেখার চেষ্টা করুন এবং যখন জগন্নাথ দেবকে দর্শন করতে যাবেন, স্মরণে কিন্তু অবশ্যই দেবাদিদেব মহাদেবকেও প্রণাম করবেন, প্রণতি জানাবেন, নমন করবেন, কারণ তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, তারা এক এবং অভিন্ন। যারা তাদের মধ্যে ভেদ খোঁজেন তারা এখনও ভক্তিপথে আসার যোগ্যতাই অর্জন করতে পারেননি। সর্বোপরি গুরুর আশ্রয় হন, গুরুত্বকে তত্ত্ব জ্ঞান অর্জন করুন, তারপর তত্ত্ব নিয়ে তর্কযুদ্ধ করবেন, তবেই আপনার তর্কযুদ্ধ সার্থক হবে এবং তবেই আপনার ভক্তি সার্থক হবে। তাছাড়া হাজার যুদ্ধ করলেও, হাজার তর্ক করলেও আপনি কোনো মতেই কখনো জিততে পারবেন না। সর্বোপরি সকলকে এক মনে করে, সকলকে নিজের ইষ্ট মনে করে সকলকে সম্মান করে সামনের দিকে ভক্তিপথে এগিয়ে চলুন, দেখবেন আপনার জয় হবে এবং আপনার ভক্তিপথে আসা সার্থক হবে। তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।